আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইরা, আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বাদ দিয়ে অন্য কোনো তরিকা অনুযায়ী সালাত আদায় করি, তাহলে আমাদের সালাতের পরিস্থিতিটা কি হবে? এক কথায় উত্তর হলো, যদি কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বাদ দিয়ে, তার পদ্ধতি বাদ দিয়ে অন্য কোনো দল, মত, মাযহাব, ইমাম, ফেরকা, মুফতি, মাওলানা অথবা এনি পার্সন, যে কোনো ব্যক্তির তরিকা পদ্ধতি অনুযায়ী সালাত সম্পাদন করে, তাহলে আর সেটাকে সালাত বলাই যাবে না, ওটা একেবারে বাতিল ইবাদত বলে গণ্য হবে। এর সাপোর্টের দেখুন দলিল সহিহুল বুখারী মুসলিমের হাদিস, সহিহুল বুখারী হাদিস নাম্বার হলো 793, আজান অধ্যায়ের মধ্যে হাদিসটি রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালাল মসজিদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। ফাদাখালা রাজুলুন, এরপরে এক ব্যক্তিও মসজিদে প্রবেশ করলো। ফাসাল্লা, তারপরে সে দুই রাকাত সালাত আদায় করলো। ফাসাল্লা সুম্মা জাআ ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে সালাত সম্পাদন করে লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল। ফারাদ্দা আলাইহিস সালাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দিলেন। ফাকালা, তারপরে তিনি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, তুমি পুনরায় সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। ফারাজা, লোকটি আবার ফিরে গেল। ফাসাল্লা, এরপরে সে দুই রাকাত সালাত আদায় করল। আবার সুম্মা জা, লোকটি আবার আসলো। ফাসাল্লাম আলা নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব নিয়ে বললেন, ইরজি, ফিরে যাও, ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করোনি। লোকটি ফিরে গেল, আবার সালাত আদায় করলো। সালাত আদায় করার পরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের জবাব নিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। লোকটি তৃতীয়বারে যখন আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফিরিয়ে দেওয়ার জন্য বলছেন, তখনই লোকটা বুঝতে পেরেছে আমি যেভাবে সালাত আদায় করছি সেটা নিয়ম অনুযায়ী হচ্ছে না। তাই তিনি সর্বাত্মক চেষ্টা করে তৃতীয়বারও সুন্দর করে তার জানা মতে সালাত আদায় করলেন। তৃতীয়বার সালাত আদায় করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার আসলেন, এসে সালাম দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের জবাব নিয়ে বললেন, ইরজি, তুমি ফিরে যাও, ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করো। যখন চতুর্থবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফিরিয়ে দিচ্ছেন, তখন লোকটা বুঝতে পেরেছেন যে আসলে আমি আমার সাধ্যমতো যতটুকু জানি ততটুকু সুন্দর পদ্ধতি সালাত আদায় করেছি, এর চেয়ে সুন্দর করে আমার জানাও নাই, আমি আদায় করতে পারছি না। তাই তিনি শেষবারে বললেন, ফকালা, সে বলল, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, হে নবী, হে আল্লাহ রাসূল, যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন সে আল্লাহর শপথ করে বলছি, মা উহসিনু গায়রাহু ফাআল্লিমনি সালাত, আমি এর চাইতে সুন্দর করে সালাত আদায় করতে পারি না, আপনি আমাকে সালাত শিক্ষা দিয়ে দিন। প্রিয় মুসলিম ভাইরা, হাদিসটি এই পর্যন্ত জানার পর এখান থেকে কয়েকটা শিক্ষা গ্রহণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন, এরপরে লোকটা প্রবেশ করলো। লোকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে তিনবার সালাত আদায় করলো। তিনবারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই শব্দ বললেন, বললেন তুমি ফিরে যাও, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। তিনবার তিনি একই শব্দ বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সচক্ষে তিনি দেখলেন তিনবার সালাত আদায় করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি সালাত আদায় করোনি। তার মানে এটা কি? তার নামাজটাই তিনি নাকচ করছেন। আর আমরা হলে কি বলতাম, ভাই আপনার নামাজটা সুন্দর হয়নি, আর একটু সুন্দর করে পড়ুন, আপনার নামাজটা ভালো হয়নি, একটু সুন্দর করে পড়ুন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি নামাজই পড়ো নাই। কেন বলেছেন যে নামাজই পড়ো নাই? এটা এজন্যই বলেছেন তার সালাতটা অবশ্যই রাসূলের তরিকা অনুযায়ী হয় নাই। হাদিস থেকে বোঝা যায় কোনো ব্যক্তির সালাত যদি রাসূলের তরিকা বাদ দিয়ে কোনো পীর, বুজুর্গ, সুফি, সন্ন্যাসী, আলেম, ওলামা, মুফতি, মাওলানা অথবা ইমাম, মাযহাব, দল, ফেরকা ইত্যাদির তরিকা অনুযায়ী হয়, অবশ্যই সেটা দেখতে সালাতের আকৃতি হলেও আল্লাহ এবং তার রাসূলের দৃষ্টি সেটা সালাত বলে গণ্য নয়, বরং এই সালাতকে আমাদের দিন নাকচ করা হবে। এবার দেখুন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে, তাহলে তুমি যেহেতু জানো না, এবার শোনো কি, ইদা কুমতা ইলা সলাতি, তুমি যখন সালাতে দাঁড়াবে তখন ফাকাব্বির, তুমি তাকবীর বলবে, আল্লাহু আকবার বলবে। সুম্মা করা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, তোমার কাছে যে কুরআন রয়েছে এটার যেই অংশটুকু তোমার জন্য সহজ হয় তুমি সেই অংশটুকু পড়বে। তারপরে সুম্মারকা, তারপরে তুমি রুকু করবে, হাত্তা তাআতাদিলা রাকিআন, স্থির হয়ে রুকু করবে, অর্থাৎ রুকু করেই আবার উঠে যাবে না। সুম্মা রাফা, তারপরে তুমি রুকু থেকে মাথা উঠাবে, হাত্তা তাআতাদিলা কাইমান, যেন একেবারে স্থির হয়ে সমান হয়ে দাঁড়িয়ে যাও। সুম্মাসজুদ, তারপরে তুমি সাজদা করবে, হাত্তা তাতমা ইন্না সাজিদান, প্রশান্ত চিত্তে সাজদা করবে, সাজদা দিয়েই আবার উঠে যাবে না। সুম্মারফা, তারপরে তুমি সাজদা থেকে মাথা উঠাইয়ে বসবে, হাত্তা তাআতাদিলা জালিসান, যেন তুমি স্থির হয়ে বসে যাও। সুম্মাসজুদ, তারপরে তুমি সাজদা করবে, হাত্তা তাতমা ইন্না সাজিদান, একেবারে প্রশান্ত চিত্তে সাজদা করবে। সুম্মারফা, তারপরে তুমি সাজদা থেকে উঠবে। সুম্মাফআল যালিকা ফি সালাতিকা কুল্লিহা, এইভাবে তুমি তোমার সালাতের যাবতীয় কর্মগুলো সম্পাদন করবে। প্রিয় মুসলিম ভাইরা, প্রথমে লোকটা তিনবার সালাত আদায় করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকচ করলেন, তোমারটা সালাত হয়নি, পুনরায় সালাত আদায় করো। তিনবার সে ব্যর্থ হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাতের যাবতীয় কর্মগুলো শিক্ষা দিলেন। এরপরে বললেন সম্পূর্ণ নিয়মগুলো এভাবে সম্পাদন করবে। কোনভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন বলেছেন সেইভাবে। তাহলে আপনাকে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সালাত আদায় করতে হবে। তিনি যেই পদ্ধতি শিক্ষা দিয়েছেন সেই পদ্ধতিতে সালাত আদায় করতে হবে। যদি আমরা সেই পদ্ধতি সালাত আদায় করি তাহলে সেটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দৃষ্টিতে সলাত বলে গণ্য হবে। যদি আমরা তার তরিকা বাদ দিয়ে অন্য কোনো তরিকায় বলি, তাহলে আমরা বাহ্যিক কৃষির দৃষ্টিকোণ থেকে সলাত বলে গণ্য করলেও আল্লাহ রাসূলের দৃষ্টিকে সেটাকে আর সলাতই বলা যাবে না। প্রিয় মুসলিম ভাইরা, অত্র হাদিসটা থেকে যেই কথাটা বিশেষভাবে শিক্ষণীয় সেটা হলো এই, শেষ পর্যায়ে তিনি সলাত শিক্ষা দিতে গিয়ে কয়েকটা কথা শিক্ষা দিয়েছেন। বলেছেন তুমি সালাতে দাঁড়ায় তাকবীর বলবে, তাহলে তাকবীর বলতে হবে। এরপরে তুমি কোরআন থেকে যে অংশটা সহজ সেটা তুমি পড়বে, বিশেষ করে সূরাতুল ফাতিহা এটা তুমি পড়বে। তাহলে এই কাজগুলো সম্পাদন করতে হবে। রুকু থেকে রুকু করবে, স্থির হয়ে রুকু করবে, তাহলে তাদিলে আরকান রক্ষা করা জরুরি। স্থির হয়ে রুকু করা, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, তারপরে স্থির হয়ে সাজদা করা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে স্থির হয়ে বসা, তারপরে দ্বিতীয় সেজদা করা, একেবারে স্থির হয়ে সেজদা করা। তার মানে সলাতের যাবতীয় কর্মগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঠান্ডা মাথায় স্থির চিত্তে করেছেন, আপনাকে আমাকে ওই একই তরিকা অনুযায়ী করতে হবে। অন্য কোনো তরিকায় যদি করি তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দৃষ্টিকোণ থেকে সেটা আর সলাত বলে গণ্য হবে না। অবশ্যই আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী সলাত আদায় করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।